হে বঙ্গভূমি, হে মুসলিম মানবী, শুধু কি পর্দানশীল হয়েই থাকবে? নাকি জানবে নবীর রওজামোবারকের কালো অধ্যায়, ফিরায়ে আনবে ফাতেমার রুমাল? আমি ব্যবিলনের ঝুলন্ত উদ্যানের পুনঃসৃষ্টি দেখেছি। ক্ষতবিক্ষত সৈনিকের রক্তাক্ত লাল-রঙ কালো হয়ে পাথরে স্তূপ হতে দেখেছি। আমি আশুরবানিপাল মন্দিরে পুনর্নির্মাণে একটি ঝুড়ি বহন করা এসাগিলাকে দেখেছি। আজ বাগদাদ ছেড়ে পারস্যকে এগিয়ে যেতে দেখেছি। আমি আজ ইব্রাহিম ইসহাকের জয়ের মিলন দেখেছি। হে বঙ্গভূমি, হে মুসলিম মানবী, শুধু কি পর্দানশীল হয়েই থাকবে? নাকি চিৎকার করে বলবে, আমি চির প্রাচীন, আমি মৃত্তিকা, আমি সম্মুরামাত।